আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কথা শুরুতে একটা কথা বলবো সবাইকে, যে যে ভাইয়েরা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনার কুয়েতের বিভিন্ন আপডেট দিয়ে থাকি, যেমন আপনার ভিসার নিউজ, কখন ভিসা খোলা বন্ধ, বা কখন আপনার বিভিন্ন সমস্যা থাকে, এরকম নিউজ আমরা দিয়ে থাকি। এক কথায় আপনি কুয়েতের বিভিন্ন আপডেট আমাদের কাছে পাবেন। আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমার এক ফ্রেন্ড, আমার এক বন্ধু, সে আমার কাছে জানতে চাইলো যে আপনার কুয়েতের রাস্তায় কেমন গাড়ি চলে, কতটুকু স্পিডে গাড়ি চলে, অথবা আপনার গাড়ির সংখ্যা কেমন। তো আমি তাকে বললাম যে ভাই, কুয়েতের রাস্তা তো অসংখ্য গাড়ি, তবে যখন গাড়ি কম চলে তখনও প্রচুর গাড়ি চলে। আর রাস্তার স্পিডের যে বিষয়গুলা, সেখানে অনেক সতর্কতা অবলম্বন করতে হয় মাঝে মাঝে সবাইকে। এটা হচ্ছে আপনার কুয়েত ফরানিয়া ওভারব্রিজ। এই দেখেন, এটা হচ্ছে কুয়েত ফরানিয়া ওভারব্রিজ। এর সাথে হচ্ছে বাসাবাড়ি, এগুলো সবগুলো হচ্ছে বাসাবাড়ি। কথা বলছেন, এই আমি এই ওভারব্রিজের উপর থেকে ওই একটা ভিডিও করতেছি। তো এখন আমি আপনাদেরকে বলতে চেয়েছি আপনার কুয়েতের যে রাস্তার স্পিড লিমিটটা, স্পিড লিমিট হচ্ছে এই যে আপনারা এই রাস্তাটা দেখতেছেন, এটা এটা আপনারা আমার হাতের ভিডিওর বাম সাইড যেটা বলে এখন বর্তমানে, ওইটা একেবারেই আপনার একশো তিরিশ চল্লিশ পঞ্চাশ স্পিডে গাড়ি চলে, ঠিক আছে, বা দুইশো স্পিডও গাড়ি চলে এখানে এই রোডটা, কথা বলছেন। এরপরে এর সাথে যেটা এর সাথে যেটা এই রোডটা, এখানে গাড়ি চলে আপনার এর থেকে আরেকটু কম, ধরেন না একশো স্পিড। এরপরে এই যে একটা গাড়ি দেখতেছেন তিন নম্বর রোডে, এই গাড়িটা এখানে চলছে আপনার ওই একই স্পিড আশি সরি একশোর উপরেই। আর এই যে একটা বড় গাড়ি আসতেছে দেখতেছেন, ঠিক আছে, এইখানে গাড়ি চলতেছে আপনার আশি স্পিড। আর এরপরে এই যে সাথে যে রাস্তাটা চিকন করে যেটা দেখা যায়, এটা হচ্ছে আপনার গাড়ি যদি কখনো দুর্ঘটনাবশত কোনো সমস্যা হয় তাহলে গাড়িটা ওই সাইড করে রাখে। দেখা গেল মানুষের গাড়ি হঠাৎ করে অফ হয়ে গেল বা অন্য কোনো সমস্যা হয়ে গেল, তাহলে গাড়িটা হেরা এখানে সাইড করে রাখে।
রেখে এরপর দিয়ে অন্য ক্যারান বা বিভিন্ন গাড়ি আছে, ওই গাড়িটারে টাইনা নিয়ে যায়। আর এই যে দেখেন পুলিশের গাড়ি, এই পুলিশের গাড়ি এখানে রাস্তায় সবসময় টয়েলে থাকে, মানে টায়াল দেয় কখন কোন গাড়ি কত মানে হচ্ছে ভালোভাবে চালায় কিনা, নাকি এরা কিছু কিছু কুয়েতে এখন পোলাপাইন আছে অনেক মানে গাড়ি চালায় বেপরোয়াভাবে গাড়ি চালায়, বেপরোয়া, এদের কোনো ইয়ে নাই, মানে কোনো ধৈর্য নাই, এমন সিস্টেমে গাড়ি চালায়। তো এখানে একটা লাইনে গাড়ি মিনিমাম আপনার যেই লাইন দিয়ে গাড়ি আসে, যেমন এই লাইনটা দিয়ে গাড়ি আসতেছে, এক লাইনে গাড়ি আপনার পাঁচটা গাড়ি মিনিমাম চলে। আপনারা খেয়াল করলে দেখবেন একটা লাইনে মিনিমাম পাঁচটা গাড়ি চলতে পারে, কথা বলছেন। আর এই যে আরেকটা লাইন, এখানে গাড়ি যাইতেছে, এখানে গাড়ি যাইতেছে, আরেকখান দিয়ে আসতেছে, যাওয়ার লাইনটাও পাঁচটা গাড়ি। আর ওই যে লাস্টে যে একটা লাইন দেখতেছেন রাস্তা, ওই লাইনটা হচ্ছে আপনার এই যে বাড়িগুলো দেখতেছেন আপনারা, এই যে বাড়িগুলো দেখতেছেন, বাড়িগুলা, এই বাড়িগুলা থেকে মানে এটা হচ্ছে মানে তারা বসত বাড়ি যেটা বলে, ওইখান থেকে ধরেন বের হইতেছে, ওই দেখেন ওইখানে বের হইতেছে গাড়ি, দেখছেন গাড়ি বের হইতেছে, ওই ওইখান থেকে বের হইয়া তারা ওইখান থেকে বের হইয়া আস্তে আস্তে এই লাইনে আসার পরে, এই লাইনে আসার পরে তারা আপনার এই মেইন রোডে উঠতেছে। উঠার পরে তখন তাদের স্পিড বাড়ে। আর ওই লাইনটা হচ্ছে আপনার ধরেন আপনার স্টেট বা আমরা যেটা বলি ওই এরিয়া থেকে বের হয় গাড়িগুলা। আর এখানে আপনি গাড়ি চালাবেন, তবে এখানে একটা স্পিড লিমিট আছে, সেটা হচ্ছে এই যে গাড়িটা আসতেছে এখানে হাই স্পিডের গাড়ি, এটা এখান থেকে হাই স্পিড দিয়ে চলে। তবে ঠিক এই বরাবর যে আপনি এই যে পিলারটা দেখতেছেন, খাম্বাটা, ঠিক আছে, এই যে ইয়েটা দেখতেছেন, এই খাম্বাগুলা পিলারগুলা লাইটের, এখানে মাঝে মাঝে আপনার একটা গ্যাপের মাধ্যমে একটা ক্যামেরা বসানো থাকে। হইতে পারে এটা আপনার তিন কিলো চার কিলো পর পরও একটা ক্যামেরা থাকে। ওই ক্যামেরাটা আপনার এই একশো তিরিশ, আমার মনে হয় আমার জানা মতো একশো তিরিশ স্পিড উপরে গেলে এই ক্যামেরাটা আপনাকে মানে আপনাকে ক্যাপচার করে ফেলবে, মানে ছবি তুলে ফেলবে। সেটা হচ্ছে আপনার গাড়ির ছবি, গাড়ির নাম্বার এবং আপনার ছবি সহ টোটালি পুরা ছবি তুলে ফেলবে ওই ক্যামেরায়। তখন আপনার নির্ধারিত একটা সময় আছে, ওই সময়ের পরে দেখা গেল আপনার এক মাস বা ক্যামেরাটা যখন খুলে নিব, এখানে ক্যামেরার যে রিলস আমরা বলি, ক্যামেরার একটা রিলস থাকে, তো এই রিলস রিলসগুলো খুলে নেওয়ার পরে তখন তারা অফিসে গিয়ে দেখে, দেখার পরে আপনার আপনার গাড়ির নাম্বার অনুযায়ী আপনার ইয়ে করে, গাড়ির নাম্বার অনুযায়ী গাড়ির যে মালিক তাকে আপনার খবর দেয় যে আপনার গাড়ির একটা ইয়ে আছে, আপনার গাড়ির নামে মামলা আছে বা মোকালাফা, এটাকে আরবি বলে মোকালাফা, যে আপনার গাড়ির নামে মোকালাফা আছে, ঠিক আছে। তখন তার মোবাইলে মেসেজ এসে পড়ে কত টাকা মোকালাফা ক্যামেরা লাগছে। তো মেসেজ আসার পরে আপনি যতক্ষণ পর্যন্ত না তার এই সরকারি, এটা সরকারকে দিতে হয়, ওই মোকালাফা আপনি শেষ শেষ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার দেখা গেল অফিসিয়ালি কোনো কাজ হবে না। অফিসিয়ালি সরকারিভাবে অনেকগুলো কাজ থাকে, যেমন গাড়ির কাগজ করা লাগে, এটা সেটা করা লাগে, এগুলো হয় না, কথা বলছেন। তো ওই মোকালাফাটা আপনার দেওয়ার পরে ওই কাজগুলো হয় আমার জানা মতো। তো সবার শেষে একটা কথাই বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা যারা আমাদের চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমরা আপনাদেরকে ভিসা নিউজ সহ বিভিন্ন কুয়েতের আপডেট দিয়ে থাকি ইনশাআল্লাহ। আপনারা সবসময় আমাদের কাছে এগুলো পেয়ে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সালামু আলাইকুম।